সবাইকে জোহার। আর এখন আমি আছি বর্তমানে বাংলাদেশে, বাংলাদেশের সিরাজগঞ্জে, সিরাজগঞ্জের তালাস তালাস উপজেলায় আছি আমি, ভাটাপাড়া গ্রামে।
তাড়াশ উপজেলা ভাটাপাড়া ভাটাপাড়া গ্রাম,
এবং এই পুরো গ্রামটা কিন্তু হচ্ছে কুড়মি গ্রাম, মাহাতো গ্রাম। আর আমি আমি এখন আছি বাংলাদেশের একটা মাহাতো গ্রামে। তো আমি পুরো গ্রামটা দেখাচ্ছি। আমি দাদা দাদা আমাদের এইখানের যে আদিবাসী উপজাতি আদিবাসীদের আছে, তাদের স্বভাব মানে তাদের যে কমিটি তার স্বভাব সভাপতি, তাই তো?
বাংলাদেশ আদিবাসী ফোরামের এলাকা আমি সভাপতি।
দাদা দাদা হচ্ছে দাদার আমন্ত্রণ দিয়েছে, তো দাদার আমন্ত্রণে আজ আমি শেষ দিন আছি বাংলাদেশে, কারণ কালকে আমি এখান থেকে এখন বেনাপোল বর্ডারে পা রাখবো আর ইন্ডিয়া যাব। তো আজ এই শেষ দিনে পুরো এটা যে কুড়মি গ্রাম, আমাদের সেই একটু আলাদা মতো লাগছে এখানে।
গাড়ি তোলা আছে, হ্যাঁ তোলা আছে, গাড়ি যাওয়া লাগবে না।
তো সেইখানে পুরো গ্রামটা ঘুরছি।
ও
এটা হচ্ছে দাদার বাড়ি, এখানে আমি আছি। আর পুরো গ্রামটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সবার সাথে একটু কথা বলা যাক যে গ্রামটা কেমন বা এখানে কি কি কতটা কালচার বা সংস্কৃতি বা আমাদের ওইখান থেকে ডিফারেন্সটা কত পুরুলিয়া থেকে বা আমাদের আমাদের ভারত থেকে বাংলাদেশের দুই দেশের ডিফারেন্সটা কতটা, সেই জিনিসটা, বা এখানে কি কি জিনিস মানা হয় বা কী কী না মানা হয়, সেই কয়েকটা জিনিস নিয়ে আমরা জিজ্ঞাসা করছি।
আচ্ছা, ও বলতে
আছে এখন ভাটারপাড়া গ্রামে।
আচ্ছা,
আমার গ্রামের নাম ভাটারপাড়া, থানা তাড়াশ, জেলা সিরাজগঞ্জ।
হুম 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 এটা পুরো মাহাতো গ্রাম, পুরো মানে যত পরিবার আছে সবাই।
হ্যাঁ, মাহাপুরা মাহাতো গ্রাম।
সকালে
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমার একটা কোয়েশ্চেন আছে যে আপনি তো অনেক আগে থেকে আছেন, তো আগে মানে এখানে কি কোন কোন জিনিসগুলো মানা হয়?
সকালে।
যেমন আমাদের বান্না হয়, সহরাই হয়, তাছাড়া করম পূজা হয়, জিতিয়া হয়, কি কি
আচ্ছা, আপনি কি কি পূজা করালে আগে ওই
আপনি তো আগেলি তো দেখো কারাম পূজা, সহরাই, জিতিয়া, আবার হইল গা ডাল, ওই কি কয় দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, এগুলো সব কিছু, ভূত পূজা, ভূতের পূজা, হ্যাঁ ভূতের পূজা,
করম পূজা, সহরাই, হুম, ডাল পূজা, হুম হুম, ভূতেক পূজা,
না না কে কেদিন আগে যে সূর্য গেলে যে তোর সূর্য গেল
হ্যাঁ সূর্যাই পূজা, সূর্যাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দুগি ধরনকে কালে যে দুনিয়া ফাটা খেলে মানুষকে
পূজা, এই যে খুলতে দিয়েছে সূর্যাই পূজা
হ্যাঁ।
দুগি ধরনের সূর্য গেলে যে
করলি মাঘ মাসে ছয় তারিখে না, ছয় তারিখ নে।
আর করম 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 নাচ হয়, হ্যাঁ
করম পূজা ভাদ্র মাসে,
হ্যাঁ, ওটা
ভাদর মাসে, হ্যাঁ আশ্বিন মাসে,
দ্বিতীয় মাস পূজা আশ্বিন মাসে, সহরাই পূজা হলো গা কার্তিক মাসে, হ্যাঁ আর আঘান মাসে লবান্ন।
কার্তিক মাসে আমার না। আর মকর মকর পিঠা, মকর
মকর পিঠা মানে
ওটা বুঝবে না, ওটা
পৌষ পরব, পুষ পুষ
পৌষ পিঠা পৌষ মাসে, মাঘ
আরে পৌষ মাসের
পৌষ মাসে, মাঘ মাসের
মাসের শেষে,
পুষ পুষ মাসে পুষ
শেষে
হ্যাঁ মাঘ
মাসে এটা কার হয়েছে?
টুসু হয় না টুসু?
মাসের শেষে, হ্যাঁ ওটা তাই বুঝলি,
না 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 না, ওটা বুঝবে না।
ওটা ঝুমুর গান হয়, হ্যাঁ কারাম পূজা মে হয়, দ্বিতীয় পূজা মে হয়, হ্যাঁ।
আর ঝুমা, ঝুমার গান, ঝুমার গান দ্বিতীয় পূজা মে হ্যাঁ,
তবে আগের রকম যে গরু খুঁটা, সহরাই মানে কাড়া খুঁটা, সেগুলো আর এখন না খায়, না না খায়।
হুম হ্যাঁ হ্যাঁ, না না কে,
এখন মদ খাওয়া নাই বেশি, পুলিশের অত্যাচার, ধর পাকার পাকে লে যায় জেলে যে, সেজন্য ওগুলো এখন খুব কম।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া হইল গা সবই হয়, তুমি সব কিছু কারোই কারাম পূজা।
এই যে আমাদের ইয়ে করছে সূর্য, এই যে
হ্যাঁ
এই যে এই যে এই যে কাকি, এই যে এই যে সব শরীরের সবগুলা
হ্যাঁ।
আপনি আপনার সব শরীর লাগে।
তোমার ঘরে কটা কটা গরু এক?
আপনি কে ছয়টা গরু হয়, হ্যাঁ ছয়টা গরু হয়।
হ্যাঁ ছটা গরু। আর আর ধান?
ধান
হুম,
ধানারা সবচেয়ে বেশি পায় সব।
আমি দিকে তাও তো ধান দুইশো আড়াইশো মন পাওই, জমি তাও তো বিশ পঁচিশ বিঘা হয়।
কত বিঘা জমি এক? এ বাবা, এটা তো এই হ্যাঁ,
এটা ভূত মেশিন লাগায়, ধান মাড়াই কার হয়।
ধান ভাঙা মেশিন।
ধান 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 ভাঙাই,
হ্যাঁ ধান ভাঙায়, হ্যাঁ ধান ভাঙায়, সরষা ভাঙায়, হ্যাঁ এগুলো সরষা লাগায়, হ্যাঁ সাদা সরষা লাগায়।
শস্য, শস্য না সাদা, সাদা শস্য, দেখো সাদা শস্য।
দিয়ে দাও।
হ্যাঁ ঘরে মুরগি, মুরগি ছাওয়া এক মুরগি চেনগা।
হ্যাঁ মুরগি, হ্যাঁ হ্যাঁ মুরগি চাংড়া আমি সবে পালই।
জেঠু তোমার পেন পড়লে তোমার কিন্তু ভিডিও করা হবে
হ্যাঁ, আমরা কি সর্ষের তেল নিয়ে যাবো ইন্ডিয়া?
না বলছি তো, ওটা বরাদ্দ হয়ে গেছে তো।
দিয়ে দাও।
কে ভিডিও আসবে? আসবে না তোমরা?
দুজনা ছবি, ন্যাংটা ন্যাংটা ছবি
এই যেমন সূর্য করছে, এই যে পাঁঠাগুলো কাটছে কিভাবে।
ওরে বাবা,
সবই বড় হয়। হ্যাঁ
হাঁস, মুরগি, গরু,
গরু হ্যাঁ, গরু হ্যাঁ। আগে কাড়ার হলে কাড়া এখন নাই।
ওই ঘরটাই, ওই ঘরটাই আমি আছি, ওইটা দাদার বাড়িটা। এই ঘরটা সব ঘর।
হ্যাঁ
আর বাংলাদেশের পতাকা লাগানো আছে
হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশের পতাকা, বাংলাদেশের পতাকা।
সব, সব এটা কুর্মি ঘর। এই পুরা গ্রামটায় আটান্নটা, কতটা,
আপনি গায়ে একটা একটা বান নাই, আপনি গায়ে একটা বান নাই, একটাও না।
কত, কত পরিবার এক?
ষাট ষাট ষাট
হ্যাঁ ষাট বাষট্টি।
ষাট, ষাট বাষট্টি পরিবার এক।
ষাট পার্সেন্ট। হ্যাঁ।
সবাইকে জোহার। তো আমি এখন আছি বাংলাদেশে, আর বাংলাদেশে আমি আছি আমাদের যে কুর্মী সমাজ আছে, যে দিকপতি আছে এইখানে, সবার সাথে আমি বসে আছি।
ভোরবেলা আবার যাবে, ঘুমায় না, এখন তো ঘুমায় না ও।
তাদের, তাদের সাথে বসে অনেকক্ষণ ধরে আমাদের দুই দেশের, দুই দেশ নিয়ে আলোচনা হচ্ছিল। এইখানে, এখানে যাতা যারা কুর্মী আছে বা মাহাতোরা আছে বা আমাদের ওইখানে আছে যারা পুরুলিয়া বা সমস্ত জঙ্গলমহল বা ঝাড়খণ্ড, সবার নিয়ে অনেক কথা হচ্ছিল, গল্প হচ্ছিল। তো সেই সমস্ত জিনিস নিয়ে সবার সাথে আমরা আলোচনা চক্রে আছি। হ্যাঁ গো, এইখানে, এইখানে যে বিয়া হয় সেটা পুরো কুড়মালি কালচারেই হয়, লগ্ন বাঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লগ্ন বাঁধা হয়। আজকে হলো, আজকে হলো, গেলে পরে পাইতে না আজকে লগ্ন বাঁধা।
আজকে হইলো ই বাবা, দেখাটা মিস হয়ে যেত কিছু।
আগামীকাল বিয়ে অনুষ্ঠান।
কাল তো আর থাকছি না, বড় কম সময় নিয়ে আলিয়ে দেশে দুঃখ রইল
আজকে আজকে হলুদ মাখাবে, হলুদ আজকে গায়ে হলুদ দেবে মায়েদের।
মারোয়া পূজা আছে আজকে, লগ্ন সময়
গায়ে হলুদের গীত, এটা গায়ে হলুদ দেওয়ার।
একটু।
পুরাণ পাতা কে মোরা হারাদি চড়াই দে কাকা যে কাদুল রাতা সেও তারা হারাদি চড়াই দে সেও তারা হারাদি চড়াই দে।
হ্যাঁ, এর বাংলা এর বাংলা এর বাংলা মানেটা কি হয়?
হ্যালো, এখন বিদায়ের গীত
এর বাংলাটা একটু বলে দেন।
না না,
দেন একটা। পটমদা, হ্যাঁ পটমদা,
পটমদা।
হাতে আমা বিধান লাগানা চুমায় দিয়ে গো।
উনি ওখানকার ডিগ্রি কলেজের প্রভাষক। ওই যে এর আগে যে আসছিল পরেশের বাড়িতে,
ভালোই তো গো।
ওই লগ্ন সুমানের গীত আর কি।
घर से बाहर बेटी धीरे धीरे हाथ देवे बेटी दुविधाना लगाना चुमाए दिए गो। আমাগো ঘর সে বাহার আমা ধীরে ধীরে হাত দিয়ে আমা দুবিধানা লাগানা চুমায়ে দিয়ে গো।
হ্যাঁ, এই তো, এই এটা, হ্যাঁ।
বেজায়।